বাঁচানিত লাগে আমার কাপড় ধরছে আগুন, আমি পুরি আগে হইয়া আমি করে আগে পুরি পড়ছে আগে পুরকি আমি পড়ছি পরে ঢাকা যাইতাম, আমি কারে লইয়া যাইতাম, পুলির আমার বাড়ির কোনো গার্জিয়ান যদি কইতা বলে লোকে তুমি যাও তাও না। শনিবারে প্রায় সাড়ে আটটার সময় ইয়া দাম দিয়ে আগুন দিলে পেট্রোল দিয়া ও পেপসির বোতল দিয়া কিতা ডালিছেন, পেট্রোল দিছেন দিয়া আর গ্যাস লাইট দিয়া কাগজে টুমা দিয়া কিতা ছিটা মারছেন, দৌড়ে আবার গেছেন। ফুড়ির বোতল দাম দামাই আগুন উঠিছে, ফুড়ি লইয়া ফুরকিত পড়ছি গিয়া পড়িয়া ও বাদ হসপিটাল আইসি ও রাইতে লইয়া আইছি।
কানাইঘাটে একটা নির্মম নির্দয় ঘটনা ঘটে গেল, তা আপনারা অবগত আছেন। অর্থাৎ অন্তঃসত্ত্বা স্ত্রীকে স্বামী কর্তৃক পেট্রোল ঢেলে পুড়িয়ে হত্যা চেষ্টা। ভেতরে যে সন্তান ছিল সেটা আসলে জ্বলে যায়, অর্থাৎ দগ্ধ হয়ে যায়। পরবর্তীতে তিনি ওই দিনই সন্তান প্রসব করেন, সেটা মৃত। আমরা ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে আমরা আসলে দেখাতে পারছি না, উনি আমাদের পাশেই আছেন, দেখাতে পারছি না, যেহেতু আমরা জানেন রুলস রেগুলেশন। ওনার মুখমণ্ডল, শরীরের পেটের অংশ সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এরকম অবস্থা। ওনারা আসলে এখন উসমানী মেডিকেল কর্তৃপক্ষ ওনাদেরকে বলছেন ঢাকায় যাওয়ার জন্য, শেখ হাসিনা বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে উন্নত চিকিৎসার জন্য। কিন্তু এই কানাইঘাটে যে থাকে যারা এসেছেন তারা খুবই অসহায়, দারিদ্রতার চরম সীমায়, আর্থিক অবস্থা এত বেশি খারাপ, তারা টাকার অভাবে ঢাকায় যেতে পারছেন না। একজন
আমি লইয়া আইছি উসমান মেডিকেল, আমার কোনো অস্তিত্ব নাই। চার দিন থেকে কিছু ফেলাই ও খরচ করছি আমি টাকা, তার হর বাড়ি থেকে দুজন টাকা তিরিশ হাজার দিয়া, এটা এটা কোনো বাতাস হয়েছে না। এবলা ডাক্তারের সিট কাটি দিলেছে, কইছে যে ঢাকাত লইয়া যেতে। আমার ঢাকার কোনো গার্জিয়ান নাই, আমার কোনো যাওয়ার অস্তিত্ব নাই, আমি গরিব মানুষ। আপনারা যদি সবাই একবার হাত খান হতাও সাহায্য খান করেন যদি আবার বা একবার সাহায্য করেন। আমি মাতিতে পারি না, আমি মেয়ের মা, আমার মেয়ের ঘরে বাচ্চা আর একটা জন্ম লইছে, ও মরা জলা বাচ্চা মরে গেছে, মা গো আছে, ওগুতা আল্লাহ যদি হায়াতি আপনারা উসিলায় যদি সবার উসিলায় আল্লাহ বাঁচাইন যদি আপনারা কাছে আমি দোয়া দোয়া করি।
জামাইয়া চালানির উদ্দেশ্যটা কিটা?
জামাই চাইছিল বাড়িত নিতা, তান বাড়িত নিতা, এলা ওই বেমারি প্রেগনেন্ট এর কারণে দিছি না। তারা কইছেন বলে তো জুয়া হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, তার ওই বেমার এলা তাইন তান বাবুর বাড়ি তখন একলা করে দিছি না। দাম দর কথা হইল নিতা, আর মার কথা হইল যে নিতা না, দিতাম না। ও ওখান লিয়া টানাটানি করছেন, দিনও আইয়া টানাটানি করছেন। এত পেটের ভিতরে কি তাই যদি জানতাম তো আমি দিলাইলাম না বলে বেটা তার তার প্রেগনেন্ট তার যে সাদা করে আমার মেয়ে তো বাঁচিল, কইতে পারি না, কইয়া দিল না, নিজের মনের কোনো জয় চালাইলা। তা রব্বুল আলামিনে জানেন আমি রুগী লিয়া বেশ
তো যেদিন ঘটনা ঘটছে এদিন আপনার ঘরেও ঘটছে তো নাকি?
জি জি, আমার ঘরে করছে, আমার ঘরে করছে।
আপনার ঘরে জামাই এদিন আসতানি করো, এদিন এদিন আইসলা,
যে তাই না আইন যান সব সময় আইন যান, জোর রক্ত আইসে না আইয়া, যে দিনও আইসে না, আইয়া টানাটানি করছেন, আসরের আগেও আইসেন, আইয়া টানাটানি করছেন যে দিলাও দিলাও আমার বউ দিলাও, আমি না করছি দিতাম না।
যেদিন ঘটনা ঘটছে এদিন আইসলা।
এতে তার মামার কাছে ফোন দিছেন, দিয়া কইছেন যে মামা তারা দেন না, তাই কইছেন যে তোর বউ তাই দেন না, যে তারা দেন না যদি আমি কিতা করতাম টানি আনি। বাদে আমার মেয়ে ফোন দিছে, দিয়া কইছে মামা তুমি তেন কই যদি আমি যাইতাম, আর তুমি তেন যদি না করে তো আমি যেতাম না। তাই কইছেন তুমি লাগিয়া তোর মা বাদে যদি কোনো সমস্যা করে কিতা করবে না নাই। ও তাই আর বাদ দিছে। আমি তো কোনো জো পাইছি না যে দিতাম তাই লাগে পর্যন্ত। পুলিশে আইয়া কইছেন যে থানা থাকি পুলিশ আইসেন, আইয়া কইছেন যে লইয়া যেতাম বড় ডাক্তার লইয়া, তারা আইয়া সিগনেচার দিছেন যে লইয়া যেতাম ঢাকা কোন গাইনি না কিতা হসপিটাল কোনো লইয়া যেতাম। তাহলে আপনারা যদি সবাই আমার সাহায্য করেন তা আমার মেয়েকে লইয়া যেতাম, অনুরোধ আপনার কাছে।
অর্থাৎ আমরা একটু বলে থাকি, আপনি বসেন, আমরা একটু বলে থাকি, অর্থাৎ যিনি আসলে দগ্ধ, অর্থাৎ ওনার পুরো শরীরের মুখমণ্ডল জ্বলে গেছে, পেটের অংশটাই পুরোটাই জ্বলে গেছে, বাম হাত একদম জ্বলে গেছে, অর্থাৎ আমরা ফেসবুকে রেস্ট্রিকশন, ফিট ফিট একদম জ্বলে গেছে, অর্থাৎ পেট্রোল দিলে, অর্থাৎ স্বামী ওনাকে পেট্রোল দিলে হত্যা চেষ্টা করেছিলেন, ওনার যে অন্তঃসত্ত্বা ছিলেন, ওনার কারণে পেটে যে সন্তান ছিল সেটা আসলে মৃত দগ্ধ অবস্থায় আসলে প্রসব করে ওই শনিবারেই। আমরা এখন অবস্থান করছি Sylhet M A G Osmani medical college হাসপাতালের চতুর্থ তলায় ওয়ার্ড নম্বর ছয়ে। আপনারা কোনো হৃদয়বান হয়ে থাকেন যারা আসলে এইরকম মানুষকে আসলে সাহায্য করতে চান, মানবতার কল্যাণে এগিয়ে আসতে চান, বিকাশ নম্বর দেওয়া আছে। এই বিকাশ নম্বর হচ্ছে যিনি দগ্ধ, অর্থাৎ ওনার মেয়ের নম্বর বিকাশ নম্বর দেওয়া আছে, বিকাশ পার্সোনাল দেওয়া আছে। আপনারা চাইলে বিকাশে দিতে পারেন এবং চাইলেও সরাসরি এম এ জি ওসমানী মেডিকেলে আমরা যে ঠিকানা দিচ্ছি সেখানে বরাবর আসতে পারেন। মোবাইল নম্বর দেওয়া আছে। সবার কাছে করজোড় আবেদন আছে, যত শত সিলেটবাসী আছেন, সিলেটের বাহিরেও যারা আছেন, অর্থাৎ পুরো দেশবাসীর কাছে আকুল আবেদন, প্রবাসে যারা আছেন তারা এই মানুষটির সাহায্যার্থে এগিয়ে আসুন। এরকম হৃদয় বিদারক ঘটনা খুব কয়টা ঘটেছে আমার জানা নেই, অর্থাৎ স্বামী কর্তৃক যে এরকম হত্যা চেষ্টা করবে, সেই সাথে একদম নিষ্পাপ বাচ্চা পর্যন্ত রেহাই পায়নি স্বামীর অত্যাচারে, সামান্য একটা তুচ্ছ ঘটনা নিয়ে। সবাইকে অনুরোধ রইল সাহায্য করুন, আর দরকার হলে এম এ জি ওসমানী মেডিকেল এসে সরাসরি দেখুন। ওনার আসলে কেউ নাই যে ঢাকায় নিয়ে ওনাকে নিয়ে ওনাদেরকে নিয়ে যে ওখানে ভর্তি করাবে, কেউ দেখাশোনা করবে। শিক্ষিত মানুষ বলতেই নাই, এমনকি চালু মানুষ কেউ নাই, টাকা নাই, কোনো গতি নাই। সো ধন্যবাদ।